তো এই তো এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। এর মধ্যে একটু আদা দিয়েছি, দিয়েছি সাথে তেজপাতা, আর দিলাম একটু গোটা গরম মশলা। তো তোমরা চাইলে গোটা গরম মশলাটা একটু ভেঙেও দিতে পারো এলাচগুলো। আর একটু পাশে দিলাম হলুদ, তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। আর একটু এক চামচ, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম ঘি। তো এইবার এই কাজ হবে, এগুলো হচ্ছে সব একসঙ্গে সুন্দর করে মেখে নেব। তো এই সময় আমি কিন্তু ক্যামেরাটা ধরছিলাম, আর হচ্ছে বাবান হেল্প করছিল আমার, তাই বাবানের ছোট ছোট হাতটা তোমরা দেখে নাও। তো যাই হোক, খুব সুন্দর করে আমি আবার বলেও দিচ্ছিলাম যে এরম এরম করে মা কত বোঝে না, তো ও আবার তেজপাতা ভাঙার চেষ্টা করছিল। তো যাই হোক, লাস্ট পর্যন্ত খুব সুন্দর করে মেখে দিয়েছে। তো দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার আমি এরকম অবস্থায় রেখে দেব। তো এইবার হচ্ছে কড়া বসানোর পালা। এবার দেখো পাশে আমি একটু রেখেছি কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা, আর একটু আমি গাজর আর মটরশুঁটি নিয়েছি, আর এক চামচের মতন আবার বড় চামচের মতন এক চামচ ঘি নিয়ে নিয়েছি, কারণ পোলাওটা একটু ঘিয়েই ভালো লাগে। আর যেহেতু শীতে বানাচ্ছি তাই ভাবলাম একটু গাজর আর মটরশুঁটি দিই, ভালোই লাগবে। তো যাই হোক, এর আগে আমি কখনো পোলাওতে দিইনি, কিন্তু হ্যাঁ এবার আমি দিয়েছি, আর আমার মনে হলো যে ভালোই লাগবে খেতে। তো যাই হোক, এবার হচ্ছে ঘিটা দিয়ে দিয়েছি। আর এবার আমি ডাইরেক্ট বাদামটা আগে ভাজবো, ভেজে চালটা দেব। আর যেহেতু আমি চালের সাথে সব কিছু দিয়েই দিয়েছিলাম, তাই আর এক্সট্রাভাবে কিছু দিলাম না। তো যাই হোক, এই সময় না খুব সুন্দর একটা স্মেল আসছিল জানো তো। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি কিছু কিশমিশও অ্যাড করে দিলাম, দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ পোলাওতে গরম জল দিলে ভালো হয়। আর এখানে জানো তো আমি ছোট্ট পুচকো একটা গ্লাস আছে, ওই পুচকো গ্লাসের পাঁচ গ্লাস চাল নিয়েছিলাম। আর এই চালটা না একদম নতুন চাল, দোকান থেকে বলেছিল যে পোলাও হবে না, পায়েস বা পিঠে খাওয়ার জন্য পারফেক্ট বা খিচুড়ি, কিন্তু আমি আজকে চেষ্টা করব যে হয় কি না। তো যাই হোক, তো দেখো হালকা তো সুন্দর ভাজা হয়েই গেছে। এবার আমি গরম জলটা অ্যাড করব। আর যেটা সবচেয়ে দরকার সেটা হচ্ছে আমি পাঁচ গ্লাস যেহেতু চাল নিয়েছিলাম, তাই দশ গ্লাস আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর সেটাই এবার এর মধ্যে অ্যাড করব।
তো যাই হোক, গরম জলটা তো আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকার পালা। তবে হ্যাঁ, ঢাকবো আমি একটু পরে ঢাকবো, কেন কি লবণ অ্যাড করব। আর তাছাড়া চালটা যে বললাম না নতুন, তো নতুন চালটা খুব তাড়াতাড়ি ঢেকে দিলে যদি গলে যায়, তাই একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি ঢেকে দেব। তো এই দেখো একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, কারণ যদি পুরোটাই সিদ্ধ হয়ে যায় তখন চিনিগুলো সব কিছুতে লাগবে না, তার জন্য আমি চিনিটাও দিয়ে দিলাম। কালারটা কি বিচ্ছিরি আসছে জানি না কেন, কিন্তু এই সময় কালারটা বেশ ভালো লাগছিল। তো আমি এবার ঢেকে দেব। তো যাই হোক, এবার তো ঢেকে দিলাম। এবার হচ্ছে কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দেখি কি অবস্থা। এই দেখো খুব সুন্দর মতন হয়ে গেছে। আর এখানে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো জাস্ট একটু স্মেলের জন্যই দিলাম, ফেলে দেইনি। আর হচ্ছে এখানে হচ্ছে সিদ্ধ করা গাজর আর মটরশুঁটি, এটা হচ্ছে আমি ঘি দিয়ে সিদ্ধ করেছিলাম, ঘি, জল আর লবণ দিয়ে আর একটু মিষ্টি দিয়ে সেদ্ধ করেছিলাম, যাতে সেদ্ধটা খেতে ভালো লাগে পোলাওয়ের সাথে। তো যাই হোক, এবার হচ্ছে এগুলো অ্যাড করলাম। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। জানো তো চালটা একদম নাকি নতুন চাল ছিল, আর এই বছরেরই চাল। তো দাদা বারবারই বলছিল যে পোলাও হবে না, কিন্তু আমি অনেকটা রিস্ক নিয়েছি, আমি জানি না কতটা কি হবে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে হবে কি না। তবে চালটা কিন্তু এখনও কিছুটা শক্ত আছে, কিছুটা শক্ত আছে, আর একটু স্টিমে স্টিমে হবে। তো যাই হোক, দেখি লাস্ট পর্যন্ত কি হয়। এই সময় বিশ্বাস করো কত সুন্দর যে একটা স্মেল আসছিল, আর দেখতেও ভালো লাগছিল। আর আমি শুধু ভাবছিলাম পোলাওটা লাস্ট পর্যন্ত ভালো হবে তো। তো যাই হোক, কিন্তু সত্যি কথা বলতে লাস্ট পর্যন্ত ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়েছে, তোমাদের আমি দেখাবো। আর জানো তো আজকে না আমার মামা এসছে, আর হচ্ছে তার জন্য আজকে আমি সকাল সকাল এত কষ্ট করে আজকে আমি পোলাওটা বানাচ্ছিলাম। সঙ্গে আমি আলুর দম করেছি নিরামিষ, আর চাটনি করেছি টমেটোর, আর, আর ছিল শীতের দিনের সন্দেশ। সব কিছু মিলিয়ে কিন্তু আজকে আমরা পোলাওয়ের সাথে সবাই মিলে লাঞ্চ করব একসাথে। আর সবচেয়ে বড় কথা ওই যে বললাম মামা এসছে, আর মামার জন্যই না এত কিছু করা, নালে ঘরে থাকলে সেরকমভাবে আর কোথায় করা হয়, কোনো অনুষ্ঠান ছাড়া আর কোথায় বা করি। তো যাই হোক, লাস্ট পর্যন্ত তো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এবার পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। এবার হচ্ছে আমার পরিবেশন করার পালা। এই দেখো আমি একটা গামলা সুন্দর করে গুছিয়ে রেখেছি যাতে একদম গরম থাকে। তো আর একটা আমি স্টিলের গামলা দিয়ে ঢেকে দিয়েছি। আর সঙ্গে আমাকেও দেখা যাচ্ছে, আমাকেও দেখে নাও। আমি যেহেতু ক্যামেরা করছিলাম তাই আমাকে ভালো মতো দেখা যাচ্ছে। তো এই দেখো সুন্দর করে একটা আলুর দম করেছি, একটু টমেটোর চাটনি বানিয়েছি, আর পাশে ছিল শীতের দিনের সন্দেশ। তো এইটাই আজকে হচ্ছে আমাদের লাঞ্চে হবে। আর লাঞ্চের লাস্টে দেখো লাঞ্চে আজকে একটা হবে ইমোশনাল জিনিস। আর এখানে হচ্ছে পায়েস করবো বলে চাল ভিজিয়ে রেখেছি, এটা করব সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা পায়েসটা বানাবো। তো এইবার যেটা দেখবে সেটা হচ্ছে এই যে পরিবেশন করার পালা। এবার এই যে আমি মামার খাবার বাড়ছি। তো যেহেতু আজকে মামার জন্যই এত কিছু করেছি তাই থালাটা সবার আগে মামাকে সাজাবো। মামা বলছিল একদম অল্প দে, একদম অল্প দে, কারণ বেশি দিলে ঠান্ডা হয়ে যাবে আর খাওয়া যাবে না, তাই গরম গরম খাবো। তাই আমি অল্প করে পরিবেশন করছিলাম। আর আমরা সবাই নিচে বসেছি, কারণ আমরা হচ্ছে টিভি দেখবো আর খাবো। তো একটা বাংলাদেশের চ্যানেলও লাগিয়েছিলাম এই সময়, আর খুব হাসাহাসি করছিলাম। আর তো যাই হোক, বাকি খাবারগুলো এবার আমি বাড়বো। আমি রান্নার ভিডিওতে সচরাচর এত কিছু দেখাই না লাস্টের পজিশানগুলো, কিন্তু আজকে দেখালাম এই কারণেই জানো তো, অ্যাকচুয়ালি স্মৃতিটা একটু ধরে রাখতে চাইছিলাম। আমাকে মামা খাওয়াচ্ছিল, আর অফ ক্যামেরায় মামা আমাকে সবসময় খাইয়ে দেয়, আর এইটা আমি ধরে রাখতে চাইছিলাম, তাই আমি ভিডিওতে অ্যাড করেছি, আর কিছুই না। তো যাই হোক, তোমাদের ভিডিওটাকে আর কেমন লাগলো অবশ্যই জানিও।